হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দিওয়ালি আমাদের দোরগোড়ায়, তো দিওয়ালির প্রস্তুতি আমাদের শুরু করে দিতে হবে। তো সেই দিওয়ালির কথা মাথায় রেখে আজকে আমি তোমাদের সঙ্গে একটি স্পেশাল রেসিপি শেয়ার করতে চলেছি। সেটি হলো মুগ ডালের খাস্তা kachori. এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে সামান্য একটু বেশি নুন এবং দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি ময়ানের জন্য। এবং এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জোয়ান। তোমরা কালো জিরেও ব্যবহার করতে পারো। তো জোয়ান হজম শক্তি আমাদের বৃদ্ধি করতে সাহায্য করে, তো সেই জন্যই জোয়ানটা দেওয়া এবং ফ্লেভারটাও খুব ভালো আসে কচুরিতে। তো জোয়ানটা আমি হাতে ভালো করে ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিলাম। এবার ময়দাটা আমি ঘিয়ের ময়ানটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ময়ানের ওপর ডিপেন্ড করে খাস্তা কতটা হবে। তো ময়ানটাকে আমাদের ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে দিতে হবে। ঘি আমরা ব্যবহার করেছি ময়ান হিসাবে, তোমরা চাইলে তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘি দিলে ময়ানটা খুব ভালো হয় এবং খাস্তাটা খুব ভালো হয়। এইভাবে হাত দিয়ে ডলে ডলে ময়দার সঙ্গে ঘিটা ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের ময়ানটা মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। আমরা যেমন রুটি পরোটার মতো আটা মাখি, তো সেই রকমই আমাদের মিডিয়াম নরম আমাদের মেখে নিতে হবে ময়দাটা। তো আমরা প্রথমেই খুব বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের ময়দাটা মেখে নিতে হবে, না হলে বেশি নরম হয়ে যেতে পারে। তো সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে আমাদের ময়দাটা মেখে নিতে হবে। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো তো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। এইভাবে হাতের ডলে ডলে আমাদের ভালো করে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। আমাদের মাখা হয়ে গেছে। এবার আমি রেস্টে ঢেকে 10 মিনিট রেখে দেব। দেখছো কেমন নরম হয়েছে, মিডিয়াম নরম। এবার আমি ঢেকে 10 মিনিট রেখে দেব। বাকি প্রস্তুতিটা এর মধ্যে করে নিচ্ছি। দেখো, এর জন্য আমি এক বাটি, যে বাটির ময়দা আমি নিয়েছিলাম মাপে, তো সেই বাটিরই এক বাটি আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। তো ডালটা দেখো ভালো ভিজে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম ছাঁকনিতে।
এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, গোটা মৌরি, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, সরি, হাফ চামচ গোলমরিচ এবং 8-10টি গোটা লবঙ্গ দিয়ে একটি ভাজা মশলা তৈরি করে নেব। এই মশলাটা কচুরির জন্য খুবই উপযোগী। কচুরিতে দিলে কচুরির টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। তো দেখো এইভাবে 2-3 মিনিট আমাদের শুকনো খোলায় ভেজে নিতে হবে লো ফ্লেমে। আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা করে নেব, তারপরে ক্র্যাশ করে নেব মিক্সিতে। এর মধ্যে আমি কড়াতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে আমাদের জল ঝরানো মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মুগ ডালটা ভেজে নিতে হবে এবং কন্টিনিউ নাড়তে থাকতে হবে, নাহলে মুগ ডালটা পুড়ে যেতে পারে, তলা লেগে যেতে পারে কড়ার। আমাদের গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের মুগ ডালটা ভেজে নিতে হবে। একটু সময় লাগবে মুগ ডালটা ভাজতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং এবং আমি কিছুটা যে বাড়িতে আমরা চানাচুর খাই সেটাই আমি মিক্সিতে হালকা একটু চালিয়ে নিয়ে পালস মোডে তো সেটাই দিয়ে দিলাম কিছুটা হাফ বাটির মতো। এর মধ্যে আমি যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম তো সেটা 2 চামচ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা এবং 1 চামচ চিনি গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি এর মধ্যে। দিয়ে এবার মুগ ডালটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা। দেখছো, একদম 1 চিমটি। এতে কচুরিটা খুব ভালো খাস্তা হবে, তো সেই জন্যই খাবার সোডাটা দেওয়া। এইভাবে আমাদের 4-5 মিনিট আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি কাসৌরি মেথি এবং গরম মশলা গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের ডাল ভাজাটা হয়ে গেছে। এবার ডাল ভাজাটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়ে সেটাকে আমি ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে থাকুক। এবার দেখো আমাদের ময়দাটাও রেডি হয়ে গেছে। ময়দাটাকে আমি হাত দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে ডলে ডলে আমাদের ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে এবার এর থেকে আমি সমান মাপে 4টে লেচি করে নেব।
তিনটে লেচি করে নিয়েছি। এবার সেটাকেই আমি চাকির মধ্যে, রুটি বেলার চাকির মধ্যে আমি ভালো করে একটুখানি ডলে নিয়ে এটাকে আমি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। এর মধ্যে থেকে একটা টুকরো তুলে নিয়ে সেটাকে হাতের সাহায্যে ভালো করে গোল করে নিয়ে মাঝখানটা একটা বাটির শেপে করে নিতে হবে। তো এই বাটির শেপ করে নিয়ে এই বাটির মধ্যেই আমাদের পুরটা ভরে দিতে হবে কিছুটা, যতটা সম্ভব হাত দিয়ে ডাবিয়ে ডাবিয়ে পুরটাকে আমাদের ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে এবং ওপর দিকের ময়দাটা এভাবে জড়ো করে নিয়ে গোল করে নিতে হবে পুরটাকে ভালো করে ঢুকিয়ে দিয়ে, এবং হাতের সাহায্যে আর একটু গোল করে এভাবে মাঝখানটা আমাদের একটু বসিয়ে দিতে হবে। কিন্তু ধারগুলো কিন্তু আমি কিছু করলাম না, মাঝখানটাই আমি একটু চেপে বসিয়ে দিলাম, এতে কচুরিটা খুব ভালো ফুলবে। তো এইভাবে দেখো আমি আর একটাও করে দেখিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। তবে খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, এটাকেও আমি বলতেই পারি। তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে। দেখো আমরা আরেকটাও করে নিলাম। এইভাবে আমি বাকি সবগুলোই করে নেব। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু বসিয়ে দিতে হবে মাঝখানটা। এভাবে আমি সবগুলোই করে নিলাম। সবগুলোই আমাদের গড়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তো তেলটা হালকা গরম হয়ে গেলে এবার আমাদের খাস্তা কচুরিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আমাদের সম্পূর্ণ কচুরি যে ভাজার প্রসেসিং সেটা একদমই লো ফ্লেমে করতে হবে, কোনোভাবেই গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, তবেই কচুরিটা খুব ভালো তৈরি হবে এবং ভালো ভাজা হবে, খাস্তা হবে। তো হালকা গরম তেলে ছেড়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে যখন দেখবে যে কচুরিটা উপর দিকে ভেসে আসছে তখনই আমাদের এখানে ছান্তা চালাতে হবে। ছান্তা চালিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নাড়িয়ে তারপরে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে।
7-8 মিনিট সময় লেগে যাবে আমাদের এক এক ব্যাচ ভাজতে। একবারেই আমরা সবগুলো দিয়ে নেব না, আমরা ব্যাচ ওয়াইজ ভেজে নেব, অল্প অল্প করে দেবো আর ভেজে ভেজে তুলে নেব। দেখো এভাবে উল্টে পাল্টে দিয়ে আমাদের কচুরিগুলোকে ভেজে নিতে হবে যেন দুটো সাইডই প্রপার কুক হয় এবং খাস্তা হয় খুব ভালো। এভাবে ছান্তা দিয়ে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যেন সমস্ত কচুরিগুলো সমানভাবে প্রপার কুক হয় এবং খাস্তা হয়। আমাদের একটা ব্যাচ হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে। এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আমরা সবগুলোই তুলে নেব। তুলে নিলাম। এবার তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমরা নেক্সট ব্যাচ ছেড়ে দিচ্ছি এর মধ্যে। এই একই প্রসেসে আমি বাকি সবগুলোই ভেজে নেব। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা আমার গল্পের দেশ 01 নামে একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। এইভাবে দেখো আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। কেমন সুন্দর ফুলেছে দেখেছো, একদম খাস্তা হয়েছে। এভাবে উল্টে পাল্টে আমাদের পুরো সবগুলোই ভেজে নিতে হবে। আমি বাকিগুলো এভাবে ভেজে ভেজে তুলে নিচ্ছি। সবগুলোই আমাদের ভাজা হয়ে গেল এভাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। দেখো আমি ভেঙেও দেখাচ্ছি ভেতরের পুরটা কতটা খাস্তা হয়েছে। এবার আমি তেঁতুলের চাটনির সঙ্গে সার্ভ করে দিচ্ছি। তোমরা চা কফির সঙ্গেও ট্রাই করতে পারো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।